সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। krishoker krisi chitra ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। আজ 10 নভেম্বর 2025 রোজ সোমবার। আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ঢাকার একজন ব্যাপারী আসছে আমাদের নলিন গরুর হাটে গরু কেনার জন্য। আসলে ওনার কাছে আজকে বাজার দর জানবো, কি সকল দামে উনি আসলে এই গরুগুলা দেখতেছে, আসলে বাজার পরিস্থিতিটা কেমন সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। উনি কিছু গরু কিনবে, ওনার সাথে থাকবো এবং দাম দর ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওনার মাধ্যমে। তো ভাই কিছু গরু দেখতেছে, তো গরুগুলা দেখুক, দাম দরের আইডিয়া দিব, তারপরে ভাই কোথা থেকে আসছে অবশ্যই আপনাদেরকে জানাবো। নলিন হাটে আমরা অবস্থান করতেছি।
কাকা কত এটা?
ভাই কিন্তু মাংসের ওজনের কিছু গরু দেখতেছে, একটু দামের দর করতেছে, একটু দেখবো আমরা।
৫,০০০। একটু নামে বলেন না ভাই, নামে দাম কোন এত যাবো না। ৭০,০০০ দিই। হ্যাঁ কত কাকা?
এই গরুটা কিন্তু ভাই দেখতেছে।
১০০-র মাল না কাকা। হ্যাঁ হইব না
কত চাইছে ভাই?
কাকা, চাইলো ১০০,
হ্যাঁ, কত বলছেন?
আমি বললাম ৭০,০০০।
70।
জি
কতটুকু আইডিয়া করলেন ভাই?
আইডিয়া করলাম ১০০ ১১০ কেজি, ১১০ কেজির ভিতরে।
100 থেকে 110 কেজি হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, ভাই কিন্তু 110 কেজির গরু 70,000 টাকা দাম বলছে। দিবেন না চাচা? না চাচা, কত হবে? 75 বাইঙ্গা হবে কাকা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক, 75 ভাঙ্গা দিবে না কাকা। এই পাশে ভাই আরো দেখবে, দেখি ভাই কোন গরুগুলা দেখে এবং দামের একটি আইডিয়া দিব আপনাদেরকে।
কত এটা? ৭০ ভাগে দাম, ৭০ ভাগে দাম চান ৯৫,০০০ চাইলে হইলো ১০,০০০ দাম চাইলে হইলো। এত দাম রে বাবা রে, এত দাম।
এ ভাই বেচবেন না? 110-এর 100-র গরু নিলে বেচা বিক্রি করে দেন বাইরে।
ভাই কি দাম কইছে? কেউ ছাগলের দাম
হ্যাঁ, কয় কেজি ওজন হবো?
হ্যাঁ রে কত এটা? গোস হইব কত?
ছাগলের দাম কইছে।
কত গোস?
হ্যাঁ,
গোস কত?
ঘুষ
এই যাইতেছি তো,
আপনারা যদি ভাই বেচা বিক্রি দাম না কয়ে দেন তাহলে তো ভাই কিনতে পারবে না ভাই।
৮৫ কই দেয়া আছেন, ৭০ কি ভাই দিমু?
না ভাই, এত
এত ডিফারেন্স গরু দেবা?
দেখেন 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 ভাই,
কতটুকু ওজন হবো ভাই?
আরে ভাই বাচ্চা তো এটা।
হ্যাঁ, পালার চাম। আচ্ছা আচ্ছা। দর্শক, ভাই কিন্তু দেখতেছে, ভাই কিন্তু এটা 70 ভাইঙ্গা বলতেছে, কিন্তু ভাই দিবে না আর কি। ভাই বলতেছে 80-85 হাজার টাকা দাম বলতেছে। তো ইনি এর আগেও কিছু গরু কিনছে আর কি ভাই, আজকে আবার গরু কেনার জন্য আসছে, দেখতেছে।
নিচে ৩০ ভাঙ্গে হইব। হ্যাঁ কত হইব? হ্যাঁ 20। হ্যাঁ 21, 21। কত হইব?
কত বললেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম বললাম 120, 1,20,000 টাকা বললাম।
বলছেন
আর এতে হ্যাঁ দাম চাই 150।
1,20,000 বললেন, 150 চাইছেন। এটা ভাই ওজনের আইডিয়া দেন তো দাদা।
ওজনের আইডিয়া 4.5 মণ থেকে 5 মণের মধ্যে আছে।
4.5 থেকে 5 মণ হবে।
5 মণ।
120 বলছেন।
জি।
ভাই এর গরুটা কি দাঁত হয়েছে? হ্যাঁ, দাঁত হয় নাই। কম বেশি করে দেন, কম বেশি করে দিয়ে দেন।
কেনা জিনিস কি কম বেশি করে
হ্যাঁ, 25 ভাঙে বেচবেন?
না, 40 ভেঙে বেচবো না,
হ্যাঁ,
35 হলে বেচবো আর কি।
40 ভাঙে। আচ্ছা, ভালো আছেন?
বাজারটা আজকে মোটামুটি একটু
কি বেশি না কম?
একটু আছে আর কি, মোটামুটি বেশি দামও না কমও না, আছে আর কি, সীমিত মিডিয়ামের ভিতরে আছে আর কি।
মিডিয়াম।
কিন্তু মাল ছাড়তেছে না ব্যাপারীরা, সবার কিনা দাম তো, এর জন্য কেউ ছাড়তেছে না আর কি মাল।
আচ্ছা আচ্ছা ভাই, একটু আপনার সাথে একটু কথা বলি। আপনি কোথা থেকে আসছিলেন একটু বলেন তো ভাই?
আমি আসছি ভাই মুন্সিগঞ্জ থেকে। যে মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ আমার বাড়ি মুন্সিগঞ্জ জেলা গজারিয়া থানা থেকে।
মুন্সিগঞ্জ থেকে। হ্যাঁ, আচ্ছা, এর আগেও তো নলিন হাটে আসছেন।
এখন এই জায়গা, জি জি জি, আমরা এই জায়গা থেকে আপনার কাটার গরু নিয়ে যাই, আমাদের প্রতি সপ্তাহে 4-5টা করে কাটার গরু নিয়ে যায় আর কি।
আচ্ছা,
নিয়ে আমাদের ওই এলাকায় হাট আছে, হাটে বিক্রি করি।
বিক্রি করেন।
জি ভাই।
তো আজকে মোটামুটি যে বাজারটা দেখলেন, কেনার মতো অবস্থান আছে তো?
জি হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, কেনার মতন অবস্থা আছে।
হ্যাঁ,
কিন্তু বাজারটা আজকে মোটামুটি একটু চাহিদা আর কি, হ্যাঁ একটু মোটামুটি চাহিদা আছে।
চাহিদা আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর আগে যে ভাই নিছিলেন, আসলে আল্লাহর রহমতে কিছু কি হয়েছে?
জি না আলহামদুলিল্লাহ, আমরা তো বিভিন্ন হাট ঘুরি, অন্য হাটে যাই, এ হাটে আসি, মোটামুটি খারাপ না, ভালো ভাই।
হ্যাঁ,
এই জায়গায় মাল পড়তে কিনা যায় এবং বেচে মোটামুটি লাভও করা যায়।
ভালো আছে তাই না?
জি ভাই।
আচ্ছা, আরো তো দেখবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, আমি আপনার সাথে আছি, আমি আপনার সাথে আছি।
এখন কেবল কেবল জি ভাই।
কিছু গরুর দাম আপনার মাধ্যমে আমি আমার দর্শককে দেখাবো যে আসলে কেমন দামে আসলে চাচ্ছে এবং আপনি কেমন দাম বলতেছেন।
জি দেখেন সমস্যা নয়, কেবল হাটে ঢুকলাম তো, মাত্র হাটে ঢুকলাম, দেখি আমি মাল দেখতেছি, সমস্যা নাই।
হ্যাঁ, ওকে ওকে দাদা, ঠিক আছে।
হ্যাঁ জি
দেখেন, কাঠের গরু সাধারণত কিনে, উনি বিভিন্ন ধরনের গরু দেখতেছে আর কি। ওনার টার্গেট হলো 5-7টা কেনার আর কি। দেখি ভাইয়ের সাথে আসি। তো ভাই কিছু গরু দেখতেছে, আপনাদেরকে দাম দরের আইডিয়া দিচ্ছি।
কাকা কত এটা?
দেখেন এই পাশে ক্রস গরুটা দেখতেছে ভাই।
নাইমা যান রে বাবা, 45 যাবো না তো। 20 ভেঙে হইব? হ্যাঁ কাকা দেখেন না কত কত হইব? হ্যাঁ কত নাইমা কোন? 20,000 দেন, কত হইব?
40 দাম বাজার।
40-এ কম হইব না?
না, ওটা কিরা করা যাবে না আব্বা, ওটা কিরা করা যাবে না যে
হ্যাঁ, 22,000 দেন।
মেলা কম বেশি বাজার।
কত মেলা কম বেশি
না কম না আব্বা, আপনি তো যা ভালো তাই
দেন না রে বাবা। আজকে মালের দাম উল্টা পাল্টা, প্রতি সপ্তাহে সপ্তাহে তো আমরা 4-5টা মাল নিয়ে যাই।
কি করবেন তাই কন?
আজকে মালের অনেক দাম চাইতেছেন, কিনা বেশি নাকি?
না না, অনেক দাম চাই আব্বা।
তাইলে না না না, কত কত?
না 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 আব্বা, না ভুল হবো আব্বা। তাহলে আপনি চেনান না বা কি কারণে যে
চাচা কত বলে দিছেন?
সোনা সোনাই থাকে, রুবা রুবাই থাকে।
চাচা কত বলছেন?
40 বলে দিছে আব্বা।
আর ভাই কত বলছেন?
আমি 22,000 বললাম।
25 ভাঙে বেচবেন না কাকা?
না, 25-30-এ যাবে না আব্বা।
25-30-এ যাবো না, 30 হলে কাকা অনেক বেশি কাকা।
না আব্বা, তাহলে আল্লাহ আব্বা আমি মাপ চাইলাম আব্বা, দেওয়া যাবে না।
30 ভাঙে বেচা লাগবো, অনেক ভাঙে বেচা লাগবো। এটা ওজনের আইডিয়া কতটুকু করেন আপনি?
হ্যাঁ, ছাবা আছে 4.5 মণ।
আপনি আইডিয়া করছেন কতটুকু? সাবা 4.5 মণ।
4.5 মন হলে তাহলে কাকা হিসাব করেন 25-26 হাজার টাকা যদি মন হয় তাহলে কত হইতেছে? এ তো 1,20,000 টাকা নিচে হইতেছে। এখন কিভাবে এটা মিলাইবেন কোন? 650 টাকা কেজি কাকা গরুর গোস্ত আমরা বিক্রি করি, তাহলে এখন এটা আপনি আমার একটু মিলাই দেন কাকা।
কোন বাজারে বাজার
সারা বাংলাদেশে কাকা, সারা বাংলাদেশে
কাকা আমাদের ভবপুরে 650 টাকা মাংস, ভবপুরে বাস স্ট্যান্ডে, এটা সরকারি রেট কাকা।
650 টাকা করে সারা বাংলাদেশে কাকা।
এই গরুটা হলেন আব্বাজি, এটা তো আপনার জ্ঞানী শিক্ষিত লোক, আপনি বুঝান দেবো না।
হ্যাঁ
গরুটা কিন্তু পালার পক্ষে একের গরু, এটা কিন্তু কাটাই।
কাকা পালার চাম হলে কাকা হইব না, কিন্তু আমার এটা কাটার হিসাবে এটা আমার দাম, কাটার হিসাবে আমি দাম নেবো, কাটার হিসাবে কাকা।
ভাই, কাটা হিসাবেই নিবে তো। আর মাংসের ওজন হয়ে গেছে তো কাকা,
আর এটা আসলে মাংস ধরে গেছে, শরীরে চর্বি আছে।
মাংসের ওজন হয়ে গেছে এটা।
দেখেন বাবা, আপনার মাল যদি হয় দিবেন, এটা জোরে কিছু না তো। দেখেন
দর্শক দেখি এই পাশের ভাই গরুটা দেখতেছে, দেখি কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দিই।
কার লোক কত ভাই আপনার এটা কত দাম? কত?
ভাই কিন্তু গরুটা দেখতেছে,
20 ব্যাংকে হইব ভাই? কত হইব? হ্যাঁ, 20,000? 20,000 হইব না? আজকে বাজার বুঝতেছি না। কত হইব ভাই? কত হইব? নাম এখন না।
1,20,000 টাকা কিন্তু ভাই দাম দিছে গরুটার, দাম দিতেছে।
21,000? 21 হইব না? 25 ব্যাংকে হইব? 25 ব্যাংকে হইব না? 25 ব্যাংকে হইব না? বুঝলাম না আজকে বাজার এমন কে ভাই।
কত চাইছে ভাই?
ভাই চাইছে 35,000, আমি বললাম যে 25 ব্যাংকে 20।
25 ভাঙে।
জি ভাই, আজকে
ভাই 25 ভাঙে বেচবেন না ভাই? হ্যাঁ 30 ভাঙ্গা হবো না ভাই। ওজন কতটুকু আছে?
ওজন 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
ভাই কয় মণ হবে আপনার গরু যেহেতু, আপনার একটা আইডিয়া দেন। ওইরকমই হবে। ভাইরা তো আসলে কাটে, ভাইদের মাপ ঠিক আছে, এখানে মিস্টেক হওয়ার
এক মাপে 5 মণ আসতে পারে, 10 কেজি কম পড়তে পারে।
তাই ভাই ওটা তো কম বেশি হইতে পারে কাটার পরে, কিন্তু চোখের দৃষ্টিতে 4.5 মণ।
4.5 মণ। হ্যাঁ, লিগেলে
4.5 মণ, তাই না? 4.5 মণ। ভাই বলতেছে 125 ভাইঙ্গা দিতে চায় না তো ভাই। 4.5 মণ হইলে তো 25 ভাইঙ্গা ভালো দাম বলছে।
আজকে দাম, আজকে ব্যবহারীরা দাম ছাড়তেছে না, বুঝলাম না ঘটনা।
হ্যাঁ তাই এটা কত দিয়ে কিনলেন ভাই?
আজকে ব্যবহারীরা দাম ছাড়তেছে না ভাই।
কিনছি 90।
90,000। পালার মাপে নাকি কাটবেন?
পালার মাপ
পালার মাপে। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁতে নাই।
দাঁতে নাই। কোথা থেকে আসছিলেন?
গারো বাজার।
গারো বাজার। ব্যবসা করেন? ব্যবসা করেন। দর্শক দেখেন, ঘাটাইলের গারো বাজার থেকে আসছে ভাই, তো এই গরুটা কিনছে আর কি। ভাই আসলে বাজারটা কেমন একটু বলেন তো ভাই?
বাজার একটু কম।
কম তাই?
হ্যাঁ, বেচা কিনি কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই।
প্রচুর গরু উঠছে, বেচা কিনা কম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে কেউ আসতে পারবে কেনার জন্য তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কিনলে এনে অনেক পড়তা হবে।
হ্যাঁ পড়তে হবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শুধু ঢাকা থেকে আসা আমাদের টাঙ্গাইলের নলিনহাটে এক ভাই আসছে, তো তার গরু কেনার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ভাই কার এটা?
দেখি এই পাশে গরুটা দেখতেছে ভাই,
আপনার? কত এটা ভাই?
দেখি গরুটার কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই।
ভাঙ্গে হইব 100 ভাঙ্গে? হ্যাঁ কত হইব? 100? হ্যাঁ কত? 5000? কত হইব? হইব না? হ্যাঁ এত দাম গেলে বাবারে, বুঝলাম না ঘটনাটা।
গরুটা কিন্তু দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
105 হইব না, কতটুকু খোঁজ হইব রে ভাই? হ্যাঁ দেখেন না, হইব না? 10 ভেঙে হইব? হ্যাঁ কত হইব? কত হইব? 19,000। 10 ভেঙে হইব না? 8,000?
কত বলছেন? 108।
1,08,000 টাকা বললাম ভাই। আজকে বাজার মাল মিলাইতে পারতাছি না, বুঝলাম না, ব্যাপারীরা দাম ছাড়তেছে না।
তাই ওজন আপনার আইডিয়া কতটুকু ভাই?
আমার আইডিয়া ওজন হ্যাঁ 4 না হলে একটু কাছে যাবো আর কি, একটু হয়তো 5-10 কেজি, হ্যাঁ 5-10 কেজি এরকম আর কি।
4টা হবে, কাছাকাছি হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, এরা তো কাটে ভাই, বোঝেন নাই।
কত কাকা এটা?
দর্শক এই পাশে কিন্তু ভাই গরুটা দেখতেছে, দেখি একটু আইডিয়া দিই কেমন দাম চাচ্ছে আর ভাই কেমন দাম বলতেছে।
90 ভেঙে হইব? হ্যাঁ, কত হইব? 85,000 দেখ। হ্যাঁ, হইব না? কত হইব কাকা?
ভাই কিন্তু গরুটা দেখতেছে, দাম বলছে কত টাকা একটু আমরা জানবো আর কি।
কত হইলে দিবেন কাকা? আর 1000 লোন 86। হ্যাঁ, দিবেন না? হইব না? 87। আচ্ছা, মালই হইব না ভাই।
কত বলছেন ভাই? 87।
87,000 বললাম ভাই,
আর কত কইয়ে দেয়?
এরা বলে দেয় 105।
অনেক ডিফারেন্স। 90 ভাঙা বেচবো আর কি। হ্যাঁ একবারেই। দর্শক দেখেন ভাইরা বলতেছে কিন্তু 90 92 দাম দিতেছে। তো ভাই কিন্তু আসলেই গরু মিলাইতে পারতেছে না, অবশ্যই গরু কিনবে 5-6টা। তো তারপরেও ভাই প্রথমে হাটে ঢুকছে, ঢুকেই কিন্তু একটা ধারণা নিতেছে আর কি গরুর বাজারটা। ভাই বলতেছে যে আজকে একটু স্বাভাবিক বলতে কম না বেশি আছে। একটু দামের আইডিয়া দিই দেখি কেমন দাম চাচ্ছে।
কাকা কত কাকা এটা? 100 ভাঙ্গে হইব? দেন না। 92, 95।
দাম তো রয়ে গেছে ভাই, সামান্য বাজার হয়ে গেছে বুঝছেন। যে কোনো লোক আছে আপনার দাম করে 100 ভাঙ্গিয়া, কিন্তু মনে করেন আবার দাম ভাই পাই নাই।
কত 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 দাম দোস্তর হইতেছে?
গরুটা কিন্তু ভাই দেখতেছে, দামাদামি করতেছে।
কত হয়েছে? 95,000 টাকা দিই।
100 105 এগুলা দাম
কত টাকা হইব?
12,000 দাম
হ্যাঁ, 100, 112, 1 লাখ হইব? 1 লাখ কত হইব? মাল আছে বুঝলাম না কতটুকু গোছ আছে ভাই, এত দাম কে রে বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বুঝলাম না ব্যাপারীরা আজকে অনেক দাম বেশি যাইতেছে, বুঝলাম না এত দাম।
ভাই বেশি বেশি চাইতেছে না? বড় ভাই কত কাইটা দিছেন?
বলে দিচ্ছি 112।
12। ভাই কত বলছেন?
আমি 100 বললাম ভাই।
100 বলছেন।
জি ভাই,
আইডিয়া করতেছেন কতটুকু হবে আপনার আইডিয়া?
আইডিয়া করতেছে 4 মণ 4.25 মণ গোছ হইব।
4 থেকে 4.25 মণ।
4.25 মণ।
দর্শক ভাই কিন্তু আইডিয়া করতেছে 4 থেকে 4.25 মণ। 1 লক্ষ টাকা দাম বলছে আর কি। ভাই কিন্তু 1,12,000 টাকা কাইটা দিছে। তো দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর।
গাড়িটা ভাই আপনার
দর্শক দেখেন এই পাশের ভাই একটি গরু দেখতেছে, দেখি কেমন দাম চাচ্ছে, আপনাদেরকে একটু আইডিয়া দিব।
কত দাম? কত? 120।
100 ভাঙ্গি হবে ভাই? উপরে কত উপরে কয় ভাই?
ভাই কিন্তু আজকে 4-5টা গরু কিনবে, কিন্তু হাটের শুরুতেই গরুগুলা দেখতেছে।
105 হইব ভাই? হ্যাঁ দেখেন হয়নি, হবো না। 8,000, 8,000 কে নিব তাহলে? কত হইব বলেন ভাই, কত? ঠিক করে দাম কোন কত? হ্যাঁ 105 হইব? দেন তারপর দেন, বিসমিল্লাহ বিল্লাহ দেন। হ্যাঁ হইব না?
দেওয়া যায় না ভাই, বাজা গোজা নাই তো ভাই, ৫,০০০ বাজা গোজা এটা তো থাকবোই ভাই।
কত হইব ভাই? হ্যাঁ 5,000, 5,000,
হ্যাঁ কয় দাঁত বয়স? কয় দাঁত? 2 দাঁত হচ্ছে ভাই। ওজন কতটুকু হবে আইডিয়া করলেন?
ও 4.25 মণ, 4 মণ এরকমই, বেশি না।
4 মণ
4 মণ প্লাস আছে এরকমই, 4 মণ, এ 4 মণ, 4.25 মণ, 4 মণ উপরে এরকমই আছে আর কি ভাই।
প্লাস আছে। আচ্ছা, তার মানে কপাল ভালো থাকলে 4 মণ।
না হয় উপরে হইব আর কি, 4 মণের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাই কিন্তু 1,05,000 বলছে। ভাই বিসমিল্লাহ করুক ভাই, হ্যাঁ দেন,
না দেখি অন্যদিকে দেখি, সমস্যা নাই, না হলে না আজকে
যদি দেওয়া যায় দিয়ে দেন ভাই, বিসমিল্লাহ করুক। একটা কিনলে ভাই আরো কিনবো, বাইরে কেনার সুযোগ দেন। দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই কিন্তু শুধু ঢাকা থেকে আসছে আমাদের নলিন হাটে, টাঙ্গাইলের নলিন হাটে কিছু গরু কেনার জন্য। তো দেখানোর চেষ্টা করলাম আসলে দামাদামি ভাইকে দিয়ে দাম করলো কিছু গরুর দাম, সেগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভাই কিন্তু আজকে 5-6টা গরু কিনবে। তো এখন ভিডিওর আমরা লাস্ট, যেহেতু আমাদের ভিডিওটি লং হয়ে গেছে, আমরা কিন্তু ভিডিওটি এখনই শেষ করে দেব। তো তার আগে ভাইয়ের সাথে একটু কথা বলে শেষ করে দিই।
দে কাকা দে।
দেখলেন তো বাজার, কেনার ইচ্ছা তো আছে ইনশাল্লাহ, তাই না?
জি ভাই অবশ্যই অবশ্যই, না কেনার ইচ্ছা থাকলে ভাই দাম দোস্তর বলি ভাই।
আর সেটাই তো, আল্লাহর রহমতে আপনার আমি দোয়া করি আপনার জন্য কিনতে পারেন।
জি ভাই,
ভিডিওটি লং হয়ে গেছে ভাই, আপনি যদি গরু কিনতে পারেন পরবর্তীতে দর্শক করে দেখাবো, ঠিক আছে?
জি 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 দেখেন সমস্যা নাই ভাই।
তো ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আর আমাদের টাঙ্গাইলে আসার জন্য ধন্যবাদ আপনাকে।
জি জি আল্লাহ ভরসা ভাই। হ্যাঁ জি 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 ভাই, আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।